আসসালামু আলাইকুম। আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু কথা বলতে এসেছি। অটোপাস নয়, যোগ্যতা চাই, বাংলাদেশের ভবিষ্যৎ বাঁচান। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আমার, আমি কিছু কথা বলবো, শুধু আমার কথাগুলি একটু মনোযোগ দিয়ে শোনো, কারণ আজ যা বলবো তা শুধু তোমাদের জন্য নয়, বরং পুরো জাতির ভবিষ্যতের জন্য। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমি জানি বর্তমান শিক্ষা ব্যবস্থা একটি নিঃসন্দেহে সমস্যাযুক্ত অবস্থায় আছে এবং দিন প্রতিটি দিন কাটাইতেছে, কিন্তু তার সমাধান অটোপাস হতে পারে না। পরীক্ষার পাশ মানেই শুধু সনদ পাওয়া নয়, এটি তোমার দক্ষতা, শ্রম আর তোমার নিজের প্রতি আত্মবিশ্বাসের প্রমাণ। অটোপাস মানেই তুমি কোনো পরিশ্রম ছাড়াই পেয়ে গেলে একটি সনদ, কিন্তু ভবিষ্যতের যুদ্ধে, এই জীবন যুদ্ধে যখন চাকরির ইন্টারভিউতে বসবে, যখন বাস্তব জীবনের প্রতিযোগিতায় নামবে, তখন এই সনদ কোনো কিছুতেই কাজে লাগবে না। তখন তোমার জীবনের জ্ঞানের পরীক্ষা আসবে স্টেপ বাই স্টেপ, প্রতিটা স্টেপে তোমাকে পরীক্ষা দিতে হবে, ইন্টারভিউ ফেস করতে হবে। আর যেখানে তুমি নিজেকে তৈরি করতেই পারোনি আগে, অটো পাস দিয়ে পাশ হয়ে এসেছো, আর সেখানে তুমি নিজেকে যদি তৈরি করতে না পারো, না তৈরি করে এগিয়ে যাও, তাহলে তুমি নিজের ভবিষ্যৎ নিজেই ধ্বংস করে ফেলছো, এটি মনে রাখবে। এইভাবে একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক বা প্রশাসক গড়ে ওঠে না কোনো দেশের। একজন ছাত্র যদি পড়াশোনা না করেই পাশ করে, সে কি ভবিষ্যতের একজন দক্ষ নাগরিক হতে পারে? এইভাবে যদি জাতি গড়ে ওঠে, তাহলে ভবিষ্যতে বাংলাদেশ কেমন হবে একবার চিন্তা করে ভেবে দেখো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা শক্তি, কিন্তু সেই শক্তি যেন ভুল পথে চলে না যায়। ভুল পথে কখনোই পা দিও না। আন্দোলন করো ঠিক আছে, কিন্তু দাবিটা হোক গঠনমূলক। দাবি করো, মানসম্মত শিক্ষা চাও, সিলেবাস হালনাগাদ চাও, শিক্ষকদের জবাবদিহিতা চাও, কিন্তু অটো পাস না। কারণ অটো পাস শুধু তোমারই ক্ষতি নয়, এটি দেশের জন্য এক ভয়ঙ্কর সংকেত। আমি আমি কিছু কথা সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই। অটো পাস এখনই বন্ধ করুন। অল্প কিছু ছাত্রছাত্রীর চাপে পড়ে পুরো জাতির ভবিষ্যৎ বিপন্ন করা যাবে না। শিক্ষার মান যদি এখনই না রক্ষা করা যায়, তাহলে ভবিষ্যতে এটি অযোগ্য প্রজন্ম তৈরি হবে, যারা নিজেদের পায়ের উপর দাঁড়াতে পারবে না।
একটি দেশ তখনই উন্নত হয় যখন তার শিক্ষার্থীর দক্ষ হয়, নৈতিক এবং যোগ্য হয়। আজ আমরা যদি রাজনীতি, স্বজনপ্রতি আর কম সময়ে শর্টকাট অটোপাস দিয়ে, তাহলে বিশ বছর পরে আমাদের দেশটি কেমন হতে পারে? বাংলাদেশের ভবিষ্যৎ কোথায় যেয়ে দাঁড়াবে? একটি অযোগ্য নেতৃত্ব চলে আসবে। অদক্ষ পেশাজীবী আর দুর্বল প্রশাসনের উপর নির্ভর করে কখনো কোনো ন্যাশন চলতে পারে না। শেষ কথা, আমি ছাত্রছাত্রীদের ভালোবাসি, আমি চাই তোমরা সাফল্য হও, কিন্তু শর্টকাট দিয়ে নয়। নিজেকে তৈরি করো, পড়াশোনায় মন দাও, কষ্ট করো, দেখবে সাফল্য একদিন তোমার দরজায় এসে দাঁড়াবে। সত্যিকারের জয় আসে শ্রম আর সততার মাধ্যমে, অটোপাস চেয়ে নয়।
আসুন আমরা সবাই মিলে এই দেশের শিক্ষার মান রক্ষা করি। সরকার, শিক্ষা বোর্ড, শিক্ষার্থী, অভিভাবক সবাই মিলে বলি, অটো পাস নয়, যোগ্যতা চাই, দক্ষ নাগরিক চাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার কথাগুলি যদি সবার ভালো লেগে থাকে জানাবেন, খারাপ লেগে থাকলেও জানাবেন, কমেন্ট করবেন। আমি যদি কোনো কিছু খারাপ বলে থাকি অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন। তবে আমি চাই বাংলাদেশ ভালো হোক, বাংলাদেশের ছাত্রছাত্রী আমার ভাই বোনেরা ভালো থাকুক, একটি ভালো জায়গায় পৌঁছাক, ভালোভাবে জব করুক, দেশটিকে এগিয়ে নিয়ে যাক। আমি প্রাউড ফিল করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।